আশ্রয়নে ঘর না পেয়ে ঘুরে বেড়াচ্ছে প্রশাসনের দ্বারে দ্বারে সংবাদ সম্মেলন। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. আশ্রয়নে ঘর না পেয়ে ঘুরে বেড়াচ্ছে প্রশাসনের দ্বারে দ্বারে সংবাদ সম্মেলন। রবিবার ১৮ মে ২০২৫ বিকেলে বীরগঞ্জ প্রেসক্লাব হল রুমে পরিকল্পিতভাবে বসতবাড়ি থেকে উচ্ছেদ হওয়া দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলাধীন পাল্টাপুর ইউনিয়নের ভোগডোমা আশ্রয়ন প্রকল্পের বসবাসকারী বাসিন্দা ও জমি মালিক মরহুম আবুল কালামের কন্যা নাজমা বেগম। সংবাদ সম্মেলনে নাজমা বেগম লিখিত বক্তব্যে জানান, তার পিতা আবুল কালাম আজাদ ওই আশ্রয়ন প্রকল্পের ১৮৩৯/১৮৭০ দাগে বাস্তু ৮ শতাংশ এবং আবাদি ৩৮ শতাংশ মোট ৪৬ শতাংশ জমি বিগত ১৬ এপ্রিল ২০০১ সালে সরকার কর্তৃক দলিল প্রাপ্ত হন। দলিল নম্বর ৩৫৮৭। জমির মালিক ও পিতা মৃত্যুর পর থেকে নাজমা বেগম সেখানে পরিবার পরিজন নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছেন। বারাক নম্বর ১৪, রুম নম্বর ৯। কিন্তু সম্প্রতি ভূতপূর্ব ইউএনও ফজলে ইলাহি টিনের ব্রাকগুলো ভেঙে পাকা ঘর নির্মাণকালে অতি সূক্ষ্ম কৌশলে সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বার শহীদুল ইসলামের দ্বারা আমাকে অন্যত্র সরিয়ে রেখে মসজিদের পুত্র তারা মিয়াকে নতুন নির্মিত পাকা ঘরে ঘুষ বাণিজ্যের মাধ্যমে ঢুকিয়ে দেয়। আমি আমার বাবার দানকৃত জায়গা ও বাড়ি থেকে নিরাশ্রয় হয়ে অন্যের বাড়িতে সপরিবারে আশ্রিত অবস্থায় মানবেতর জীবনযাপন করছি। এই ঘটনায় ৮ মে ২০২৫ তারিখে আমি উপজেলা নির্বাহী অফিসার এবং অফিসার ইনচার্জ বীরগঞ্জ থানায় লিখিত অভিযোগ দিয়ে দ্বারে দ্বারে ঘুরছি, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। হতদরিদ্র নারী হিসেবে আমি প্রশাসনের সর্বোচ্চ মহলসহ সংশ্লিষ্ট সকলের সহানুভূতি কামনা করছি। প্রচলিত আইন এবং হকদার হিসেবে আমার বসতবাড়ি আবাদি জমি ফেরত পেতে সকলের সক্রিয় সহযোগিতা চাই। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী নাজমা বেগম। সে সময় সঙ্গে ছিল তার স্বামী শকুমুদ্দিন, ছেলে আলমগীর ও জামাতা শাহ আলম সহ পরিবারের অন্যান্য লোকজন। MHR News.